Hi guys, welcome back to my new blog guys. আজকে তোমাদের নিয়ে যাবো হচ্ছে গঙ্গার ধারে ঠিক ছটা নাগাদ। চলো এবার টুকটুক করে বেরিয়ে পড়ি সাইকেল করে। এবার সিনটা দেখো কেমন করে লাগে।
तेरे संग लागी प्रीत मोहे, रूह बार बार तेरा नाम ले, के रब से मांगी यही दुआ, तू हाथों की लकीरें थाम ले।
चुप है बातें दिल कैसे बयां करूं, कह दे तू बात मैं कह न सकूं।
तेरे पानियों सा पानियों सा पानियों सा बहता रहूं।
তারপর দেখতেই পারছো এই ছুটকে পুচকোটার সাথে একটু দেখা হলো, ওর সাথে একটু খেলে নিলাম, কারণ ও বুঝতে পেরে গেছে যে আমার বাড়িতে একটা শেরু আছে, গন্ধ ছাড়ছে তো ওরা বুঝতে পেরে গেছে। তারপর দেখতে পাচ্ছ ওর মা চলে এসে দেখছে যে আমার পুচকেটা কার সাথে খেলছে, ভালো মতো খেয়াল করছে, দেখছে ওদিক সেদিক শুকে দেখছে যে আমার পুচকেটার কিছু হয়নি তো, ওর সাথে এখন খেলছিল। এইটাকেই বলে হচ্ছে মা, এইটাকেই বলে হচ্ছে খেয়াল। সারা জীবন পাশে থাকবে, সারা জীবন খেয়ালও রাখবে। তারপর এই কয়েক কয়েক করে দেখা হয়ে গেল, জিজ্ঞেস করছে আমায় যে তুমি কোথায় যাচ্ছ? আমি বললাম চায়ের দোকানে আছি, কারণ চা না খেলে ভালোই লাগছে না, মাথা ব্যথা করছে। তারপরে আমরা চায়ের দোকানে টুকটুক করে বেরিয়ে পড়লাম, কারণ চা না খেলে একদমই মনেই হয় না যে আজকে সকাল হয়েছে। তারপর দেখতে পাচ্ছি চায়ের দোকানে চলে এসেছি। এই আঙ্কেলটা খুব ভালোভাবে চা বানায়, অত সুন্দরভাবে চা বানায়, একবার খেলেই ব্যাস তোমার মাথা ব্যথা সেরে যাবে। আমার তো একবারই খেয়ে মাথা ব্যথা সেরে গেল। তারপর আমরা টুকটুক করে বেরিয়ে পড়লাম হচ্ছে কচুরির দোকানে। এইটা তো খেলে আরোই মনটা শান্তি, আলুর দম আর কচুরি, উফ হেভি লাগলো কিন্তু। খেয়ে দেয়ে নিয়ে এবার আমরা বাড়ির দিকে এগিয়ে পড়লাম। তারপরে মা বাড়িতে বলছে যে আমার জন্য ইডলি নিয়ে আয়, তুই তো কচুরি খেলি, আমি তো ইডলি খাবো, যা তাড়াতাড়ি করে নিয়ে আয়। তারপরে আমরা চলে এসেছি হচ্ছে ইডলির দোকানে। এখানে খুব সুন্দরভাবে ইডলি বানায়। ইডলির সাথে দেওয়া হচ্ছে একটা তরকারি, এটা হচ্ছে সাম্বারু, তার সাথে দেওয়া হচ্ছে নারকলের চাটনি। ওফ, নিয়ে সোজা বাড়ির দিকে এগিয়ে পড়লাম। আমাদের লাঞ্চে হবে মিক্স ফ্রায়েড রাইস আর চিকেন কষা, তার জন্য সব জিনিসপত্র নিয়ে যাবো। আগে আমি ভদ্রেশ্বর বাজারে এসে আগে চিংড়িটা কিনে নিলাম, তারপর নিলাম হচ্ছে ধনে পাতা। একটু চিকেন কষায় ধনে পাতা না পড়লে ভালো লাগে নাকি, আর একটু টেস্টফুল হবে, সেই জন্য একটু ধনে পাতা নিয়ে নিলাম। তারপর নিলাম হচ্ছে পুদিনা। পুদিনা চাটনি সেরা লাগে, স্পেশালি চিকেন পকোড়াতে। কাদের কাদের পুদিনা চাটনি ভালো লাগে তাদের কমেন্ট করে বলবে। তারপর কিনলাম হচ্ছে দুটো ক্যাপসিকাম। এই দুটো ক্যাপসিকাম কত নিতে পারে তাদের কমেন্ট করে বলবে। চলো এবার টুকটুক করে বাড়ি চলে যাই। এবারে নেবো হচ্ছে মেন জিনিসটা, এটা হচ্ছে চিকেন। চলো চিকেন নেওয়া কমপ্লিট, এবারে তাড়াতাড়ি বাড়ি যাই।
বাড়ি গিয়ে এবার সোজা আমি যাবো হচ্ছে চান করতে। চান না করলে মা এবারে দেবে ভালো মতো। চলো চান করে চলে এসেছি, কেমন লাগছে তাড়াতাড়ি কমেন্ট করে বলো। এবার আমরা বার করবো হচ্ছে বিরিয়ানির চালটা। মা বললো একটু বিরিয়ানির চাল বার করে দে, দেখতেই পাচ্ছ। তাড়াতাড়ি গিয়ে মাকে দিয়ে দিলাম। তাই দেখতে পাচ্ছ মা তাড়াতাড়ি করে বানাচ্ছে, ওফ হেভি হবে কিন্তু আজকে। চলো এবারে ভাই বসে এখানে মোগলি দেখছে। কিরে ভাই কি করছিস? ওই এই দেখো তাকাচ্ছে। ফ্রাইড রাইস রেডি আর চিলি চিকেনও পুরো রেডি, মানে চিকেন মানে চিকেন কষা। কেমন লাগছে তাড়াতাড়ি কমেন্ট করে বলবে। চলো তাড়াতাড়ি গিয়ে খেতে বসে পড়ি। এবার মা ডাকছে, দেখে নাও fried rice, mix fried rice, চিংড়ি ফিংড়ি দিয়ে আর চিকেন কষা। উফ আজকের খাবারটা হেভি হবে। চলো একটু খেয়ে নি, কেমন লাগছে? হেভি লাগছে কিন্তু। তোমাদের কেমন লাগলো আজকের মিনি ব্লগ, এই বড় ব্লগটা, তাদের কমেন্ট করে বলবে। এবার চলো আমি একটু ঘুমিয়ে পড়ি। এই কি আসলো ভাই এটা? তেত্তেরি।